রেডি করে নিয়েছি একদম দুর্দান্ত স্বাদের ইউনিক স্টাইলে এঁচোড় দিয়ে সয়াবিনের কারি রেসিপি। রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে একদম জমে যাবে। এইভাবে একবার বন্ধুরা ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Testy and one 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, এঁচোড় দিয়ে সয়াবিনের কারি রেসিপি। তো প্রথমে এঁচোড়গুলোকে কেটে নিতে হবে। আমার মা এঁচোড়গুলোকে কেটে দিচ্ছেন। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদেরকে অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে like subscribe করে চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। এঁচোড়গুলোকে কাটা হয়ে গেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখানে আমি লঙ্কা পেস্ট করেছিলাম, এক চা চামচ মতো লঙ্কা পেস্ট আর একটা এক চা চামচ মতো আদা, একটা টমেটো আর রসুন দিয়ে দিয়েছি অনেকটাই। দিয়ে পেস্ট করে নিয়ে হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্টটা রেডি করে নিলাম। জল গরম করে নিয়ে আমি সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিলাম। আর এখানে আমি এঁচোড়গুলোকে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এগুলোকেও আমি সেদ্ধ করে নেব। তো পরিমাণ মতো জল দিয়ে আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে এটাকে কিন্তু চারখানা সিটি দিয়ে নিচ্ছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, প্রায় তিন চা চামচ মতো সরিষার তেল দিয়ে আমি আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে ভেজে নেব অল্প হলুদ দিয়ে। আপনারা চাইলে আলুটাকে কিন্তু স্কিপ করতে পারেন, আলুটাকে কিন্তু দরকার নেই দেওয়ার, আলু ছাড়াও খেতে ভালো লাগে। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সয়াবিনগুলোকে ওই তেলেতে দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিয়ে হালকা ভেজে নিয়ে তুলে নিলাম। আর এখানে আমি কড়াইতে আবারও দিয়ে দেব সরিষার তেল প্রায় দু চা চামচ মতো। আর এবারে এঁচোড়গুলোকে যে সিদ্ধ করে রেখেছিলাম হলুদ দিয়ে, সেগুলোকে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে নিলাম। আর এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল, সরিষার তেলটা কম আছে সেই জন্য আমি সাদা তেলটা দিয়ে দিলাম। প্রায় চার চা চামচ মতো সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি। আর সাদা তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিক দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নাড়াচাড়া করে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে যে মশলাটাকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এবারে আমি অল্প পরিমাণে এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি, যাতে করে মশলার কালারটা বা তরকারির কালারটা খুবই ভালো আসে। তো ভালো করে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত কিন্তু জল দিয়ে কষিয়ে নিতে হবে। বারে বারে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিলে সয়াবিন আলু যে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি যে এঁচোড়গুলোকে সিদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে নিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এসে মশলার সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণের মধ্যে জল অ্যাড করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবারে কিন্তু আমি বেশি করে জলটা অ্যাড করে দেব।
আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি কিন্তু বেশি করে জলটা অ্যাড করে দিলাম। এবারে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এবারে আমি দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে অল্প পরিমাণে গরম মশলা নিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এঁচোড় দিয়ে সয়াবিনের কারি রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, বললে বিশ্বাস করবেন না বন্ধুরা। অতি অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন। রুটি, লুচি, পরোটা ভাতের সাথে একদম জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সঙ্গে বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছেড়ে থাকি। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকানি। ধন্যবাদ বন্ধুরা।